আমি মেয়েদেরকে নিয়ে এখনো কাজ করি মেয়ে নিয়ে কাজ করতে চাই যেমন অসহায় নারী ঠিক আছে এদের হচ্ছে পুনর্বাসন কেন্দ্র তারপর মনে করেন যে আরও কিছু মানে আমি মানুষকে নিয়ে কাজ করতে চাই ভবিষ্যৎ পরিকল্পনা মিডিয়া তার পাশাপাশি মানুষের পাশে থাকা এতটুকুই আচ্ছা এই স্বপ্ন পূরণ করতে গিয়ে যদি আপনার অনেক স্বপ্ন পূরণ করতে গিয়ে যদি আপনার গ্রহ হয়ে যান বিয়ে শাদী বয়সটা যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন শোনেন যে আমাকে ভালোবাসবে যে আমাকে নিয়ে সারা জীবন থাকবে আমি বুড়ি হয়ে গেলেও সে আমাকে পাইতে যাবে কিন্তু যদি আমাকে সে ভালো না বাসে আমি কুড়ি কেন আমি প্লাস্টিক সার্জারি করে সিক্সটিন হইলেও আমাকে নিয়ে সে থাকবে না ভালোবাসা অনেক প্রকার হয়ে থাকে ঠিক আছে ভালোবাসা সবার সাথেই হয় ভালোবাসা মানে অনেক প্রকার শুধু যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা ওয়াইফ হাজব্যান্ডের ভালোবাসা শুধু এটা না একটা গাছের সাথেও আমার ভালোবাসা হতে পারে আমার বাসার পোষা পোষা কুকুর বা বিড়ালের সাথেও আমার ভালোবাসা হতে পারে আমার বাসার সার্ভেন্টের সাথে আমার ভালোবাসা হতে পারে ভালোবাসার কোনো ডেফিনেশান নাই সেদিন একটি ভিডিওতে দেখেছি হয়তো ম্যাপ হতে পারে একটা ভদ্রলোক ভিডিও বানাইছে এখন এখনকার ভালোবাসা নাকি খেজুর দরের দোকানে মুদি দোকানের বিক্রি হয় হ্যাঁ এটা যার যার হচ্ছে দেখার দৃষ্টিভঙ্গি আপু আপনি কি কি পড়াশোনা করেন আমি হচ্ছে ডিগ্রি করছি ব্যাচেলার ডিগ্রি করছি তো আপনি অবসর সময়ে কাকে কি করেন কাকে বেশি মিস করেন আমি অবসর সময় আমার বাবাকে মিস করি উনি এখন বেঁচে নেই আমি আমার বাবাকে মিস করি এছাড়া আমি কাউকে মিস করি না অবসর সময় ভালোবাসা দিবসে দেখি সিঙ্গেল থেকে মিঙ্গেল হওয়ার প্ল্যান করতেছি যদি কোনো ওই রকম রিচেস তারপর কিং টাইপ শেক টেক পাই তাহলে চোদ্দ তারিখে ডে ডেটে যাব বাট চোদ্দ তারিখে আমি দুবাই থাকবো দুবাইয়ে থাকবো আমি আমাদের একটা প্রোগ্রাম আছে হ্যাঁ অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড প্রোগ্রাম মেবি তখন থাকবো দুবাই কষ্ট যারা কষ্ট দিয়েছে তারা তো আমাকে দেখে মিস করে আমি কেন তাদেরকে দেখে মিস করব বলেন আপু আপনি কি ঘুমলে মানে বাইরে হ্যাঁ বাইরে

বড় গোল ব্যবসায়ী হলে হবে না পা থেকে মাথা পর্যন্ত আগে মুড়াই দিতে হবে তারপরে চিন্তা করব আপনি সোনার কি বলে ইন্ডাস্ট্রির মালিক গোল্ড আপনারা আপনারা হচ্ছে খনি থেকে তুলে আনেন কিন্তু ভাই আপনি আমাকে এক আনা সোনাও দিলেন না তাইলে ভাই আপনাকে নিয়ে আমি কেন চিন্তা করব আপনি যদি আমাকে রানীর মতো রাখতে পারেন তখনই না আমি আমার লাইফের রাজা আপনাকে বানাবো তাই না বলেন এইটি হ্যাঁ গানটা কিন্তু কালকের জন্য চমক থাকুক আমি না যাই আচ্ছা ওকে ওকে আমি তোমায় খুশি যখন তখন আমায় বেশ ভালো ও আমি তোমায় আমার আকাশ হালকা নিল ছেল তোমার যে খুশে যখন তখন